মোর দোষ হইছে।
তোমার আমি আরে ক্ষেতটার মধ্যে কি জঙ্গল হয়ে রইছে রে। ইস, একটা কামলা কই পাই, একটা কামলা দরকার।
শ্বশুর আব্বা মুই মুই থাকতে আমি আবার কামলা খোঁজেন একা?
কি জামাই, এ কি কও তুমি, আমার জামাই, একমাত্র জামাই, তুমি যদি এ কাজ করো মানছে কি কয়?
আর দূর সরম লজ্জার কি আছে শোনেন, মুই এটা মন দিয়ে সুন্দর করে দিয়ে পরিষ্কার করি কারি, আমি যেরকম খান ওই কয়টা পয়সা টয়সা দিয়েন, ভালো মতো তো খাওয়া নেই মোরে। হ্যাঁ দুইটা পয়সা দিয়ে দিলেন সমস্যা নাই।
পয়সার তো সমস্যা না, লোকে তো পাই না। যাক জামাই তো রাজি হয়েছে, আমার ক্ষেতটা ক্লিয়ার হয়ে যাইব। তো শোনো জামাই, তাহলে তুমি এটা কাইটটা ফেলাও, আমি আইতাছি, আয় আমি তোমার লগে কাজ করুম।
হ্যাঁ শ্বশুর আব্বা কন।
কি কও? এই যে ক্ষেতের এগুলা সব কাইটটা ফেলাইবা, ওকে?
আচ্ছা ঠিক আছে, মুই একাল সব পরিষ্কার করিয়ে হেলাম।
আচ্ছা, এগুলা সব ছোট ছোট সব পরিষ্কার করে ফেলাবা, তুমি ভালো করে পরিষ্কার করো, ঠিক আছে?
হুম কোনো সমস্যা নাই, আমি কোনো চিন্তা করবেন না, মোর দ্বারা ব্যাপার না।
আচ্ছা যাও তাহলে, হ্যাঁ আমি আইতাছি।
শ্বশুর আব্বার একটা দায়িত্ব লইছি মুই, তাই তাড়াতাড়ি শুরু করি, সব এককালে পরিষ্কার করে গেলাম। এ মোর দ্বারা ব্যাপার, মুই কত করছি। মোর দ্বারা ইয়া কোনো ঘটনা কোনো ঘটনা। লাগবে মোর দ্বারা ইয়া কোনো ঘটনা। সব পরিষ্কার করিয়া লাইছি।
যাক যেমনই হোক পাইছি একটা বদলা জামাই, হ্যাঁ যেমন বোকার বোকার বোকা, আমার কাম করলে হইব। ও জামাই
হ্যাঁ শ্বশুর আব্বা কন মুই কাম করছি।
রে, তুমি দে আমার পুরা ক্ষেতটা পরিষ্কার করে লাইলা, তোমারে কি আমি কইছি সব তুলতে? হ্যাঁ বদলা এমন বদলা হইবে না, এমন বদলা হই।
আহ শ্বশুর আব্বা মোরে দি বলছেন যে পরিষ্কার করি হালাইতে, তো মুই তো সব পরিষ্কার করি হালাইছি।
আরে বদলা জামাই, তোমারে কইছি আমি ওই যে আগাছাগুলা পরিষ্কার করতে, তুমি দে আমার পুরা ক্ষেতটাই ধোলা বানায় ফেলাইছো।
হুম আহ আগাছা
আরে আমার এত দিনের কষ্টের সব কিছু শেষ হইয়া গেল।
তো পাশের ধান গাছ উঠাইতে কন নাই,
আরে বলদা জামাই, তুমি কি করলা, আমার পুরা ক্ষেতটাই নষ্ট করে দিলা।
দেখছো গাছ করলাম মুই প্রশংসার লাগিয়া, এখন করলাম প্রশংসার লাগিয়া, এখন মোর দোষ হইছে।
তোমারে আমি কি যে করি আনকা, তোমারে আমি তোমারে আমি তোমারে আমি।